এমপি সাহেব, আমার বাচ্চা কাচ্চা লইয়া খুব একটা অসুবিধা আছে, আপনার কাছে একটু সাহায্য চাইরাম আমি, আমারে একটু সাহায্য করুক্কা আল্লাহর ওয়াস্তে। আল্লাহর ওয়াস্তে সাহায্য করলে আল্লায় ফানা করবো আপনারে।
এমপি সাহেব, আমরার ঘরটা আমার হুরুতাগুন লইয়া বৃষ্টির সময় ঘরখান ভাঙ্গিয়া রইবার কোনো কুদরত নাই, মেঘ খাইয়ার বিছনা উছনা ভিজিয়া রইবার কোনো জিও নাই। কোনা কোনা এগো বাচ্চা লইয়া ওই হইয়া, আমরা গরিব মানুষ, এটা দিন আনরা দিন খাইয়া, অভিজ্ঞতা নাই। আপনে যদি আমরারে সাহায্য করউক্কা, তে একটু দয়া করইন আর কি, আল্লাহর গেছে ভালা অইব। আর আমরার গাঁও ঘরো গ্রামরও সবর গেছে ইয়ে করিয়ার হলে যদি আমরারে সাহায্য করইন, তে আপনারা খুব ভালা অইব, আল্লাহর গেছে ভালা পাইবা। বাচ্চা লইয়া যদি আমরা শান্তিতে থাকি, আপনারারে আল্লায় শান্তি রাখবো। এমপি সাহেব জিল্লুর রহমান, আপনে যদি আমরা সাহায্য করইন যদি, তে আমরা এবেলা ইয়ে অইমু আর কি, গরিব মানুষ পারিয়ার না কিতা করমু, আপনার গেছে না ইল্লাও চাইয়ার আর কি। গাঁও গ্রামর মেম্বার চেয়ারম্যান হকলরে ইয়ে করিয়া যদি আপনে সহযোগিতা করউক্কা, তে হকলেও আমরারে ইয়ে করবা, খেয়াল করবা।
আমাদের গ্রামের খুব, আমার প্রতিবেশী খুব গরিব মানুষ, খুব অসহায়। এই ভাঙ্গা ঘরের মাঝে আছে, মেঘ বৃষ্টির মাঝে খুব কষ্ট হয়ে আছইন। তাই আমরা এমপি মহোদয়ের কাছে অনুরোধ করে জানাইলাম যে ওনাকে একটু সাহায্য করার জন্য। যিনি খুব অসহায়, বাচ্চা কাচ্চা লিয়া আছইন, একজন রোজগার, ফ্যামিলির মানুষ অনেক, খুব কষ্টে আছেন। আর আমাদের ইউনিয়ন চেয়ারম্যানের কাছে অনুরোধ রইল। এখানে জানি আমাদের এমপি সাহেব খুব দানশীল মানুষ, গরিব দুঃখীকে খুব খেয়াল করেন। তাই আমাদের অনুরোধ রইল এমপি সাহেবের কাছে একটু খেয়াল করার জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আহমেদ, জিআরটি মিডিয়া থেকে। আপনারা দেখছেন এই যে দুজন ব্যক্তি, ওনারা পরিবারে মনে হয় চার পাঁচজন সদস্য আছে, কিন্তু উপার্জনকারী একজন। যে উপার্জন হয়, এই উপার্জনে পরিবার চালানো বেশ কঠিন। কিন্তু এই অসহায় পরিবারটির যে ঘর দেখতে পারতেছেন, এই ঘরটির অবস্থা খুবই খারাপ। বৃষ্টির সময় পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে বেশ কষ্টের মধ্যে তারা আছে এবং এই পরিবারটি অত্যন্ত অসহায় একটি পরিবার। এই গ্রামটির নাম হচ্ছে পূর্ব মুসুরিয়া। আমি যেখানে আছি ওনার নাম হচ্ছে আরব আলী মিয়া। উনি খুবই অসহায় একটি অবস্থানে আছে। তো এই ঘরটির ভিতরে প্রচণ্ড পানি পড়ে, আমি খুব একটা কষ্টের মধ্যে আছে। তো আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ জিল্লুর রহমান এমপি মহোদয়, তিনি যদি এদেরকে একটু সুদৃষ্টি দেন, তাহলে কিন্তু ওনাদের জন্য অনেক বড় একটি উপকার হবে। আর এছাড়াও এই গ্রামের সকল ধনী ব্যক্তিদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যদি আপনারা একটু সুদৃষ্টি দেন তাহলে ওনাদের এই ঘরটি পরিবর্তন হওয়ার একটি সম্ভাবনা থাকবে। অসহায় পরিবারটিকে যদি একটু সহযোগিতা করা যায়, আর্থিক সহযোগিতা দিয়ে, বেশি ভালো হবে। তো মানুষ তো আসলে মানুষের জন্যই আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। এছাড়াও আমাদের এই পূর্ব মসুরিয়ার বর্তমান চেয়ারম্যান জুবের চৌধুরী, তিনি একজন ভালো মানুষ। ওনার কাছেও বিনীত অনুরোধ থাকবে যেন তিনিও এই পরিবারটির দিকে একটু লক্ষ্য করেন। এবং আমাদের বর্তমান উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহজাহান খান সাহেব, তিনিও যদি একটু আর্থিক সহযোগিতা দিয়ে যদি সহযোগিতা করেন তাহলে কিন্তু ওনাদের জন্য অনেক বেশি উপকার হয়। তো আমি সবার কাছে বিনীত অনুরোধ করব এই পরিবারটিকে একটু আর্থিক সহযোগিতা দিয়ে সাহায্য করার জন্য। দেশ এবং প্রবাসে যারা আপনারা আছেন, আপনারাও ওনাদেরকে যদি একটু আর্থিক সহযোগিতা দান করেন তাহলে ওনাদের জন্য অনেক উপকার হবে। আমি ওনাদের বিকাশ নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিব, যারা ভিডিওটি দেখবেন শেয়ার করে দিবেন এবং ওনাদেরকে সামর্থ্য অনুযায়ী একটু আর্থিক সহযোগিতা করবেন। আর বিশেষ করে মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ জিল্লুর রহমান এমপি মহোদয়, তিনি অত্যন্ত দানশীল একজন ব্যক্তি। আমি দৃঢ় বিশ্বাস করি যে তিনি হয়তো যদি ওনার চোখে পড়ে এই ভিডিওটি, তিনি অবশ্যই ওনাদেরকে একটি আর্থিক সহযোগিতা দিবেন, এটা আমার বিশ্বাস, কারণ তিনি মানুষকে দান করতে পছন্দ করেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।